উত্তরবঙ্গ থেকে মাদক পাচার চক্রের দুই পাচারকারী হাতে নাতে ধরা পড়ল বেলডাঙ্গায়। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে বেলডাঙ্গা থানার বারো নম্বর জাতীয় সড়কের ভাবতা এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। কলকাতাগামী একটি গাড়ি দেখে সন্দেহ হওয়ায় ওই গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় সাতষট্টি কেজি গাঁজা। গাড়িতে থাকা দুইজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতে আবেদন চেয়ে শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. গোপন সূত্রে উত্তরবঙ্গ থেকে মাদক পাচারের খবর পেয়ে শুক্রবার রাতে বেলডাঙ্গা থানার বারো নম্বর জাতীয় সড়কের ভাবতা এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ। কলকাতাগামী একটি গাড়ি দেখে সন্দেহ হওয়ায় ওই গাড়িটিকে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে দুটি বস্তা থেকে উদ্ধার হয় প্রায় সাতষট্টি কেজি গাঁজা। গাড়িতে থাকা দুজনকেই গ্রেপ্তার করে পুলিশ।
একটু আগে দেখলাম পুলিশ দুটো প্লাস্টিকের ব্যাগে দুটো প্লাস্টিকের ব্যাগ সিজ করলো, তার মধ্যে গাঁজা আছে। আমরা দেখলাম
হুম
পুলিশ গাঁজার বস্তা সিজ করে নিল। গাড়িটি একটা একটি গাড়ি প্রাইভেট কারে যাচ্ছিলো, গাঁজাগুলো বহরমপুর থেকে কলকাতা দিকে যাচ্ছিলো,
হুম হুম কোথায় ধরা পড়েছে?
ভাবতা বাজার এনএইচ থার্টি ফোরের উপরে।
ভাবতে বাজারে। দিয়ে
দেখলাম পুলিশ সিজ করে নিল গাঁজাগুলো, দুজন ধরা পড়েছে।
গাড়িতে কতজন কতজন ছিল প্রায়?
গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল।
ও, কত কিলো গাঁজা তাও ধরা পড়েছে?
আনুমানিক ছেষট্টি কিলো।
ছেষট্টি কিলো।
ধৃতদের নাম মোহাম্মদ সুজন ও মোহাম্মদ মানু। দুজনেরই বাড়ি দার্জিলিং জেলার শিলিগুড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে গাঁজাগুলি কলকাতা পাচারের উদ্দেশ্য ছিল তাদের। তার আগেই বেলডাঙ্গায় ধরা পড়ে যায়। সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। উত্তরবঙ্গ থেকে এই গাঁজা পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমাদের কাছে সূত্র মারফত খবর আসে যে একটি হোয়াইট কালারের হোন্ডা সিটিতে করে এরকম মাদকদ্রব্য আসছে। তো আমরা সেই তথ্য অনুযায়ী আমাদের যে এখানে যারা ট্রাফিকে কর্তব্যরত ছিল তারা গাড়িটাকে ডিটেন করে এবং ডিটেন করার পরে আমরা এখান থেকে বেশ কিছু পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করি এবং পরে দেখতে পাই এটা গাঁজা টাইপের কিছু একটা দ্রব্য ছিল এবং প্রায় সাতষট্টি কেজির মতন ছিল এটা। এবং সেখান থেকে দুজন এমডি মনু এবং এমডি সুজন, এই দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং যাদের বাড়ি শিলিগুড়ির দিকে, শিলিগুড়ির কাছে, এবং এই গাড়িটি যাচ্ছিল কলকাতার দিকে। এবং সিজার এদের ডিটেন করার পরে এবং এটাকে ধরার পরে আমরা আমাদের লিগ্যাল প্রসিডিওর যেগুলো আছে কমপ্লিট করি এবং এবং বিডিও সাহেব সাহেবের উপস্থিতিতে এবং আমাদের আইসি সাহেবের উপস্থিতিতে। দেখুন, যারা মানে কালপ্রিট তারা তো তাদের কাজ এইসব করতেই থাকবে, কিন্তু আমরা পুলিশ হিসাবে সক্রিয় আছি, প্রশাসন হিসাবে আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করছি যাতে যতটা সম্ভব এটা কমানো যায় এবং এবং এসপি সাহেব এসপি সাহেবের নেতৃত্বে আমরা এটাকে যতটা সম্ভব পার করার চেষ্টা করছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.